সাত সকালে দুর্ঘটনা পূর্ব বর্ধমানের শক্তিগড়ের বড়শুল আন্ডারপাস এলাকায়। যাত্রীবোঝাই বাসে দ্রুতগতিতে আসা একটি জল ট্যাঙ্কার ধাক্কা মারলে বিপত্তিকর পরিস্থিতি তৈরি হয়। যাত্রীবোঝাই বাসটি উল্টে যায়, আহত হন নজন। তাদের তড়িঘড়ি উদ্ধার করে নিয়ে আসা হয় বড়শুল হাসপাতালে। সেখান থেকে একজনকে বর্ধমানে স্থানান্তরিত করা হয়েছে বলে জানা যাচ্ছে। স্থানীয় সূত্রে জানা গেছে, বড়শুল থেকে শক্তিগড় অভিমুখে আসছিল একটি যাত্রীবোঝাই বাস। সেই সময়ে বড়শুল আন্ডারপাস সংলগ্ন এলাকায় কলকাতা অভিমুখে যাওয়া একটি জল ট্যাঙ্কার দ্রুত গতিতে এসে বাসের পিছনের অংশে ধাক্কা মারলে এই বিপত্তিকর পরিস্থিতি তৈরি হয়, বাসটি উল্টে যায়। বাসে থাকা যাত্রীরা আহত হন। স্থানীয় মানুষজন দ্রুত উদ্ধার করে নিয়ে আসেন চিকিৎসা কেন্দ্রে।
হয়েছিল।
ওই আপনার বাসের পেছনে ট্যাঙ্কার গাড়ি একটা মারে। হ্যাঁ, আমরা এই আমরা সব শক্তিগড়ে যে ব্রিজের তলায় দিয়ে তারপরে বাসটা হয় পাল্টে খেয়ে যায়। ওতে ছিল দশ পনেরো জন লোক ছিল, আমরা সব হ্যাঁ ওভারটা বার করা হয়েছে। বাচ্চা ছেলেরও একটা লেগেছিলো, ওকে পাল্টে বার করা হয়েছে।